সবাই কেমন আছেন? আমরা আছি এখন ফেনী জেলা দাগনভূঞা থানা নয়নপুর। আমাদের সাথে আছে আমাদের ইমাম সাহেব, এখানকার পরিস্থিতির ব্যাপারে কিছু বলবে উনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশ বিদেশের আমার ভাই ও বন্ধুগণ, এই এলাকা হলো নয়নপুর এলাকা, ফেনী জেলার দাগনভূঞা থানাধীন নয়নপুর এলাকায়। একটু সামনে আমার জুমা মসজিদ। আমি বন্যা কবলিত হওয়ার কারণে গত দুই জুমা আসতে পারি নাই, আজকে আসছি। এখনও রাস্তায় পানি। বায়তুল মামুর জামে মসজিদে আমি দীর্ঘদিন ধরে জুমা পড়াই। দীর্ঘদিনের মধ্যে গত দুই জুমা আমার মিক্স হয়েছে, গ্যাপ হয়েছে, রাস্তায় পানি থাকার কারণে আসতে পারি নাই। দুই জুমা পরে আজকে আসলাম। এখনও আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় পানি। তো এই এলাকায় এখনও আরও সামনে আশেপাশে অনেকে পানিবন্দী অবস্থায় রয়েছে। আমি দেশ বিদেশের সবার কাছে, বিশেষ করে ফেনী জেলার যে সমস্ত ভাই বন্ধুরা রয়েছেন স্বাবলম্বী, যাদেরকে আল্লাহ তাআলা অর্থ দিয়েছেন, ধন দিয়েছেন, অবশ্যই আপনারা এই পানিবন্দী মানুষের পাশে দাঁড়াবেন। এ পর্যন্ত আপনারা অনেক সহযোগিতা করেছেন, আশা করি আপনাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে এবং এখনও যারা পানিবন্দী রয়েছে তাদের পাশে আপনারা দাঁড়াবেন, এই আশা এবং প্রত্যাশা করছি। আসুন আমরা পানিবন্দী মানুষের কাছে যাই, আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্বাসনের জন্য, ঘর মেরামত বা নির্মাণের জন্য আমরা তাদের সহযোগিতায় এগিয়ে আসি। তো সকলকে অসহায় মানুষের পাশে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এবং এই এলাকার পরিস্থিতি সম্পর্কে উপস্থাপনা এখানে শেষ করছি। আর পাশাপাশি আপনাদের কাছে আরেকটি কথা বলি যে এই এলাকার অনেক মসজিদের ইমাম, খতিব, আলেম ওলামা এখনও পানিবন্দী হওয়ার কারণে মসজিদে জুমার নামাজ পড়াতে আসতে পারছে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আসতে পারতেছে না এবং ইমাম খতিবরাও ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের পাশে আমরা দাঁড়াই। তো এখনই আমাদের পাশে আসছেন আমাদের এই পাশে এই হাজী আজগর আলী জামে মসজিদের সম্মানিত খতিব ও হজরত সহ এইভাবে অনেক মসজিদের ইমাম খতিবরা রয়েছে যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, এলাকাবাসী ক্ষতিগ্রস্ত হয়েছে। সকলের পাশে দাঁড়ানোর জন্য দেশ বিদেশ সহ সকল ধনবান হৃদয়বান মানুষের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্তি টানছি, ইতি টানছি। আবার সময় সুযোগ হলে আপনাদের কে দেশের এলাকার পরিস্থিতি জানাবো এই আশা এবং প্রত্যাশায় এখানে ইতি টানলাম। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী, দেশ বিদেশে যারা আমাদেরকে দেখছেন, আমি ফেনী জেলার দাগনভূঞা থানার নয়নপুর এলাকায় আছি। পিছনে যে মসজিদ দেখছেন, এই মসজিদে আমি জুমা পড়াই, বাইতুল মাহমুদ জামিয়া মসজিদ। বিগত দুই জুমায় আসতে পারিনি, আজকে আসছি। আজকেও আসার পথে দেখলাম যে পানি। তো আপনারা এখনও আশেপাশে যে পানি আছে দেখতে পাচ্ছেন। আমি বিশেষ করে <clears throat> Feni জেলা সহ বাংলাদেশের যারা ধনাঢ্য ব্যক্তি রয়েছেন, যারা দানশীল রয়েছেন, বাংলাদেশের যারা দরদি ব্যক্তিরা রয়েছেন এবং বিশ্বের যে কোনো প্রান্তে যারা রয়েছেন, আপনারা এই বন্যা কবলিত জেলাগুলি, এলাকাগুলি, বিশেষ করে আমাদের ফেনী জেলার দাগনভূঞা থানার নয়নপুর এলাকার দিকে আপনারা লক্ষ্য করবেন যে নয়নপুর এলাকার এখনও বিভিন্ন বাড়িতে পানি রয়েছে, রাস্তায় পানি রয়েছে। এবং যখন বন্যা প্রবল আকারে ধারণ করেছে ওই সময় আমি এই এলাকায় আসছি। নয়নপুরের যে মেইন রাস্তা, আমাদের কোরসমঞ্চি বাজার থেকে দাগনভূঞা ফেনী জেলায় যাওয়ার যে মেইন রাস্তা, ওই রাস্তায়ও অধিক পানি ছিল। আমি ট্র্যাক্টরে করে এসেছি যে ট্র্যাক্টরের থেকেও মেইন রাস্তার ফিস ঢালাই রাস্তা দেখতে পাইনি, এমন পানি ছিল। তো এখন পানি কিছু কমলেও এখনও বিভিন্ন বাসা বাড়িতে, এলাকার ভিতরে রাস্তায় পানি রয়েছে। অতএব সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, দানশীল ভাইদের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা দাগনভূঞা থানার এই নয়নপুর এলাকার দিকে আপনারা লক্ষ্য করবেন, আপনাদের সহযোগিতা হাতকে বাড়িয়ে দিবেন। অনেকেই সহযোগিতা পেয়েছেন, কিন্তু যেই পরিমাণ সহযোগিতার দরকার সেই পরিমাণ সহযোগিতা পায়নি। পাশাপাশি বিভিন্ন বাসাবাড়ির বিভিন্ন ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, রাস্তাঘাট বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে। অতএব বাংলাদেশের প্রশাসন সহ বাংলাদেশের সরকার যে যারা বর্তমানে রয়েছেন এবং দায়িত্বশীল পর্যায়ে যারা রয়েছেন, সকলের কাছে অনুরোধ করব যে দাগনভূঞা থানার এই নয়নপুর এলাকার আশেপাশে রাস্তাঘাট এবং অসহায় মানুষদের পাশে আপনারা দাঁড়াবেন, এ আশা এবং প্রত্যাশা করছি। আপনাদের সহযোগিতার হাতকে বাড়িয়ে দিবেন, এই আশা এবং প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত আজকের এই এলাকার যে অবস্থান তুলে ধরলাম, এদিকে আপনারা সর্বোচ্চ খেয়াল রাখবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা আছি এখন ফেনী জেলা দাগনভূঞা থানা হাটখোলা বাড়ি। এখানকার বন্যার পরিস্থিতি আমাদের ইমাম সাহেব আমাদের সাথে আছেন, উনি দেখতেছেন মানুষের ঘর বাড়িগুলো আজকে দেখার জন্য আসছেন। উনি বিগত দুই সপ্তাহ জুমার নামাজ পড়াতে আসতে পারেন নাই, আজকে অনেক কষ্ট করে আসছেন। আর মুয়াজ্জিন আসছে কেলার বেউরা দিয়ে, সবাই দোয়া করবেন। আর ওনার মুখ থেকে কিছু শুনেন আপনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, দেশে এবং বিদেশে যারা আমাদের এই এলাকার পরিস্থিতি দেখছেন, সকলের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে বন্যা কবলিত এলাকাগুলিতে আপনারা ইতিপূর্বেই বিভিন্ন সহযোগিতা করেছেন, আপনাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। তো বিশেষ করে আজকে আমরা যেখানে আছি এই এলাকাটার এখনও অনেক বাড়িঘর পানির নিচে, অনেকেই এখনও পানিবন্দী রয়েছে। কিছুদিন পূর্বে এই রাস্তায়, মেন রাস্তায় পানি ছিল, যার পরিপ্রেক্ষিতে গত দুইটি জুমা আমি এখানে জুমার নামাজ পড়াতে আসতে পারি নাই। আজকে এসেছি, এরপরেও মেন রাস্তায় পানি না থাকলেও শাখা রাস্তাগুলিতে যথেষ্ট পরিমাণ পানি রয়েছে, বিভিন্ন বাসা বাড়িতে পানি রয়েছে এবং মানুষ এখনও পানিবন্দী অবস্থায় রয়েছে। বাসা বাড়িতে মানুষ রান্না বান্না করে খাবে সেই পরিস্থিতিও এখনও অনেক বাড়িতে হয় নাই। অতএব যারা দেশ বিদেশের আজকে আমাদের এই সিনারিগুলি দেখছেন, আমাদের এই দৃশ্যগুলি দেখছেন, এলাকার অবস্থা দেখছেন, সকলের কাছে উদারত আহ্বান থাকবে, আপনাদের থাকে কাছে আকুল আবেদন থাকবে যে আপনারা এই দাগনভূঞা থানার, ফেনী জেলার অন্তর্গত দাগনভূঞা থানার এই নয়নপুর এলাকা, হাটখোলা বাড়ি দরজা মোড় সহ এই আশেপাশের এলাকার যে বন্যা কবলিত মানুষ এখনও ফান্দিবন্দি রয়েছে, তাদের পাশে দাঁড়াবেন, তাদের সহযোগিতা করবেন। এবং অনেকের ঘর বাড়ি এবং বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে, রাস্তাঘাটের ক্ষয়ক্ষতি হয়েছে। অতএব আপনারা যে সহযোগিতা করেছেন তা অসাধারণ সহযোগিতা করেছেন। বাকি এখন মানুষ যাতে সুন্দরভাবে নিজের ঘরে বসবাস করতে পারে সেই জন্য আপনারা ঘর নির্মাণ, ঘর মেরামত, রাস্তা মেরামত সহ মানুষের সহযোগিতায় এগিয়ে আসবেন এই আশা এবং প্রত্যাশা করছি। এবং যারা ইতিপূর্বে বিভিন্নভাবে আপনারা সহযোগিতা করেছেন, টাকা দিয়ে, বিভিন্ন খাদ্য সামগ্রী দিয়ে, উপহার দিয়ে, ভালোবাসা দিয়ে, আপনাদের সকল সহযোগিতার জন্য আপনাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং পরিশেষে আবারও বলতে চাই যে আপনারা এই দুর্গত এলাকায়, বন্যা কবলিত এলাকায়, পানিবন্দী এলাকায় মানুষের পাশে আবারও দাঁড়াবেন এই আশা এবং প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।